একটা ছেলে চারটা বিয়ে করতে পারে আমি যদি চার নাম্বার ওয়াইফা হই আমার কোনো সমস্যা নাই সতীনে সতীনে তুই বোন হিসেবে থেকে সবাইকে দেখিয়ে দিবি ইন্ট্রো দর্শক আসসালাম আলাইকুম জীবনের গল্প আপনাদের স্বাগত জানাচ্ছে ক্যামেরার সামনে দাঁড়িয়ে আছে একটা বোননার জীবনের গল্প আপু কেমন আছেন ভালো আছেন আপু আপনার নাম কি আয়েশা মন্না আয়েশা আয়শা না আশা মনিটোনিয়া আছে আয়শা আয়শা দেশের বাড়ি কোথায় রাজশাহী রাজশাহী কি সুন্দর করে বলছেন রাজশাহী আপনার হাইট কত আয়েশা

ইন্টারফাসিয়ার ইন্টারফাসটার উপর আছেন আদেশের বাড়ির আশ্রয়তে তাই না আচ্ছা অনলাইনে আসলে যে হাজবেন্ড পাওয়া যায় এই কথা আপনাদের কি বলেছে কে বলে নাই কিন্তু হচ্ছে শুনছি এরকম ভয় আপনাদের আপনাদের আশায়ের একটা মেয়ের বিয়ে দিয়েছি আমরা ওখানেতে শুনেছেন বেবি হ্যাঁ শুনতেন কি বুঝাচ্ছি আপনারা আচ্ছা আপনাকে কি যে বিয়ে করতে চায় কথা বলতে চাই কিভাবে কথা বলবেন আপনার সাথে আপনাদের সাথে যোগাযোগ করতে কেন আমাদের সাথে কেন আপনি নাই

কুরিয়ে দিব আয়েশা অনেক ভাই আছেন স্ত্রী মারা গিয়েছেন সে চলে গিয়েছেন এমন ভাই আপনাকে বিয়ে করতে চাই সমস্যা নেই সমস্যা নাই না অনেক ভাই আছে স্ত্রী আছেন প্রথম স্ত্রী আছেন বেবি হচ্ছে না সেই ভাই যদি সে আমাকে সময় দিলে বা আমাকে যদি সে পারে চালাতে তাহলে আমার কোনো সমস্যা নাই একটা পুরুষ কয়টা বিয়ে করতে পারে 4টা আপনি 4 নাম্বার باوجود আপনি করতে চা রাজি আছেন হ্যাঁ একটু সুন্দর করে বলেন তো দেখি হ্যাঁ আমার কোনো সমস্যা নাই আপা কেউ যদি আমাকে চার নাম্বার ওয়াইফ হিসেবে মানার সমস্যা নেই আমার সমস্যা নাই ভালোবাসুন স্বামীকে হ্যাঁ প্রতি নে পর্বতী সতীনে সতীনে চুল চিটা করবেন না হ্যাঁ কেন সতী না কিন্তু বোন হিসেবে মানবেন বোন হিসেবে থাকবো সমস্যা নাই আপনি ছোট বউ ইশ কত ভাগ্য আমার আমার কপালে নাই কেন প্রিয় দর্শক ভালো থাকবেন হাসিটা চমৎকার আসসালামু আলাইকুম